সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারে। হ্যাঁ, এইখান থেকে আপনাদের এই কাঁচা তরকারির দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, এখানে বিভিন্ন রকমের কাঁচা মাল আছে, আম আছে, লিচু আছে, এই আপনার অনেক সবজি আছে এখানে। এই সবজিগুলো আমি আপনাদের দাম জানাবার জন্য এখানে হাজির হয়েছি। আচ্ছা, এই যে সবজির মালিক একজন, সালাম আলাইকুম, কি নাম আপনার? সাগর। ওনার এই কি দর বেচতেছে এই? হ্যাঁ, মানে কম না, একদম 40 টাকা করে।
40।
ওরা তো বেচে খুচরা 50। আচ্ছা, এই তো একই সব নাকি? না ক্যাটাগরি আছে, বাঘ আছে?
একজনের মাল
ও, এইটা কি আপনার? আর আপনার এটাও একই দাম এক জায়গায় যখন এখানে তো মানে একই দাম, একই মাল।
ওই এক একটা কম বেশি হয়।
হ্যাঁ, আসি বিয়ে নষ্ট করে। আচ্ছা, যাই হোক, প্রস্তুত করবো না। তাহলে আপনারটাও 40 না একটু?
38, 40 একই দাম।
হ্যাঁ, না, আপনার নাম কি?
আমার নাম শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিনের তাও 40 টাকা পাইকারি, সাগরের দাও 40 টাকা পাইকারি বেচতেছে।
2 গ্রাম কমে
পটলের দর আজকে এই চলতেছে। আপনাদের তো শুধু পটলই আনছেন আপনারা নাকি? আচ্ছা দর্শক, এখানে দেখা যাচ্ছে যে এই এক ভাই লিচু নিয়ে বসছে এখানে, আর কতগুলো আম। এই আম আর লিচু কি আপনার নাকি?
লিচু আমার।
লিচু কত করে খায় এটা?
এটা 200 টাকা শো।
202 টাকা করে পিস পাইকারি, 200 টাকা শ। আর এই যে আম কি কেজি হিসাবে বেচেন আপনি? কত করে কেজি?
28 টাকা আছে
মানে এটা আচারের জন্য, তাই না? আর কোনো কাজে লাগবে না। আর যদি কেউ ডাল দিয়ে ডাল খাবে, আর এটা আচার, ডাল দিয়ে খাওয়ার তো ওই নাকি?
হ্যাঁ,
আর এই কয়টা কলা আছে, এই দয়া কলা, এই দয়া কলা।
দয়া কলা, দয়া। রেকর্ড হয় কথা।
আচ্ছা, এই দয়া কলা কার? আপনার?
40 টাকা কেজি, 40।
এ কি আপনার?
ওই বৌদি কেনছে।
আপনি কি কিনে নিয়ে আসেন নাকি দিদি? মানে কত করে পাইকারি নিল একটু পান?
20 টাকা।
20 টাকা নিয়েছে। এখন উনি কত ব্যস্ত ওনার ব্যাপার পাইকারি।
30 টাকা।
তাই কলা রাখে।
আচ্ছা, যাই হোক, আপনাদের মানে কিছু করে ভালো আছে। আরে ব্যাপারই তো করছে, ব্যাপারী একদম ভালো ব্যাপার। ব্যাপারী সাহেব, আপনার নাম কি?
সমস্যা নেই। শ্রী বিকাশ কুমার মন্ডল।
আচ্ছা, বিকাশ বাবু, এ হলো সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার। দর্শক, এইখান থেকে আপনাদের একটা ভিডিও তৈরি করতেছি আজকে এই কাঁচা মালের কি দর চলে তাই দেখার জন্য।
কি
পরে পাবো অনেক।
আম কত?
আচ্ছা দর্শক, আমি দেখাচ্ছি আপনাদের অনেক কিছু এখানে আছে। হ্যাঁ দর্শক, বিভিন্ন রকমের এই কাঁঠাল নিয়ে বসছে একজন। কাঁঠাল, কাঁঠাল, এই কাঁঠাল কি আপনার নাকি? এই কাঁঠাল ই দিয়ে তোমার তরকারি খাবে না, এমনি পাকা তরকারি খাবে? দর্শক, তরকারি খাওয়ার কাঁঠাল, এই কাঁঠাল কত করে বেচেন?
18 টাকা কেজি।
18 টাকা কেজি পাইকারি, না কম টম আছে?
ও কম আছে,
কম আছে। আর একটা ছোটগুলো 15 টাকা কেজি,
মানে আপনার এই যে বড় ভালোগুলো ওগুলো 18 নিচে না?
20 টাকা বেশি ভালোগুলো।
হ্যাঁ, আর একেবারে ছোট যেগুলো 18 টাকা করে বেচেন, তাই তো? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
হ্যাঁ স্যার, ঠিক আছে। দর্শক, এখানে অনেক কিছু আছে, এখানে লেবু আছে। হ্যাঁ, লেবু কত করে এটা?
200 টাকা, 200, 150।
মানে এটা ভালোটা, এই যে ভালোগুলো 200 টাকা করে বেচেন, তাই তো? আর ওইটা তো একেবারে, এইটা তো সবচেয়ে বড়, এইটা কত করে? 200 টাকা। দর্শক, আমি আপনাদের লেবু সহ তরি তরকারির দাম জানাচ্ছি সোনাডাঙ্গা পাইকারি বাজার থেকে। অনেক লেবু দেখা যায় এখানে। এই তরি তরকারি নিয়ে বসতে দেখা বাইগুন, কোকড়া বাইগুন, ভালো বেগুন না। দোকানদার সাহেব, আপনি তো বেশ ভালো ওই শাক নিয়ে বইছেন, এই কত করে? হ্যাঁ দোকানদার, এগুলো আপনার?
আমার বড়
হ্যাঁ, কত করে কেজি দিচ্ছেন?
40টা।
উনি তো নেবে, আমি আচ্ছা যাই হোক, আপনার তো বেশ ভালো হলো। এই কত করে দিচ্ছেন? এই বাবারে, এই কত করে দিচ্ছেন? মানে কচুর লতি কত করে পাইকারি রেট?
50।
মানে আপনাদের ঠিক মতো কথা কইতে সমস্যা
50। আমার কথা বললাম না, 50 টাকা কেজি।
না। ঠিক আছে, আপনাদের জন্য 100 টাকা চাই। আচ্ছা, আপনি কত করে বেচেন? কেজি হিসাবে বেচেন নাকি না? কেজি কত? 300 টাকা কেজি। তো অনেক, এক কেজি তো অনেকগুলো হয়, কয়েকশো হয়। ঠিক আছে। দর্শক শোনেন, আমি বাজারে আজকে একটা ভিডিও তৈরি করছি, বাজার সবার কাছে যাবো।
আপনি যাবেন, ঠিক আছে।
আমি প্রত্যেকের বাজার দর শোনেন, আমি কই এখানে ব্যবসা করতে বলছে সবাই, এখানে তো চোর না কেউ, সবাই ভালো মানুষ। আমি আছি সোনাডাঙ্গা পাইকারি বাজারে। এখান থেকে আপনাদের পাইকারি মালামালের দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এখানে অনেক কচুর লতি আছে। আচ্ছা, কচুর লতি পাইকারি কত করে চলতেছে? কি কয়? এ কার এই জিনিস কার?
230।
মানে এক এক আটি। দর্শক, এক এক আটি 230, 5-6 কেজি হবে, তারও বেশি মনে হয়, 10 কেজি হবে। আচ্ছা, এই কার, এই কচুর লতি কার? না, আর এইগুলো আমাদের দেশি, এইগুলো কত করে বেচেন? ও এই এরিয়া।